শেষ বাঁশি বাজার আনন্দে বাঁধনহারা হয়ে যখন ছুটোছুটি করছেন রিয়াল মাদ্রিদের ফুটবলাররা, হোসেলু তখন পড়ে আছেন মাঠে। দুহাতে মুখ ঢেকে উপুড় হয়ে সান্তিয়াগো বের্নাবেউয়ের ঘাসের আশ্রয়ে নিজেকে সঁপে দিয়েছেন তিনি। একটু পর তার উপর ঝাঁপিয়ে পড়লেন ফেদে ভালভার্দে, রদ্রিগোরা। কিন্তু হোসেলু তখন যেন এই জগতে নেই। তিনি হয়তো ভেসে বেড়াচ্ছেন স্বপ্নের আকাশে। হোসেলু পরে বলেছেন, স্রেফ স্বপ্ন নয়, দিনটি তার কাছে আরো বেশি কিছু। তার সুন্দরতম স্বপ্ন এমন মধুর ছিল না। তার ক্যারিয়ার সম্পর্কে জানা থাকলে এই অনুভূতির সঙ্গেও সম্পৃক্ত হতে পারবেন যে কেউ। গত দুই মৌসুমে যে দুই ক্লাবই তিনি খেলেছেন, দুটি ক্লাবই অবমনিত হয়ে গেছে লা লিগা থেকে। এবার রিয়াল মাদ্রিদে তিনি এসেছেন স্রেফ এক মৌসুমের জন্য ধারে। সেই তিনি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে খাদের কিনারায় থাকা দলকে নাটকীয়ভাবে পৌঁছে দিলেন কাঙ্ক্ষিত ঠিকানায়। দ্বিতীয় বিভাগে নেমে যাওয়া দল থেকে এসে এই চৌত্রিশ বছর বয়সী রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের স্মরণীয় জয়ের নায়ক। এসব তো রূপলী পর্দার গল্প কিংবা রূপকথা।